আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, Dhaka Mass Transit Company Limited, metro rail স্বত্বাধিকারী শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান প্রবাসী কল্যাণ ভবন। এতে আপনার নূতন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ১ আগস্ট ২০২৪ তারিখে। এতে আপনার দুইটা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এক নম্বর আছে টিকিট মেশিন অপারেটর, ১৩৯ জন পদে নিয়োগ প্রকাশ হয়েছে এবং দুই নম্বরে আছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, এতে আপনার পদসংখ্যা ৬৩ জন, কোম্পানির বেতন গ্রেড ১৬। এতে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় 5.00 স্কেলে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। এতে কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠানেতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ৬ মাসের মৌলিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ এবং প্রতি স্ট্রোকে একটি শব্দ হিসেবে গণ্য হবে। এটা আপনার ডাক যোগাযোগ এবং কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের ফর্ম আপনারা www.dmtcl.gov.bd হতে সংগ্রহ করা যাবে। আপনারা ওয়েবসাইটে প্রবেশ করে ওখান থেকে আবেদন ফর্ম আপনারা সংগ্রহ করে ডাউনলোড করে নেবেন। এর ডাউনলোড করে ওটা প্রিন্ট করে নেবেন এবং ওটাতে আবেদন করে আপনারা ওটা প্রেরণ করবেন। আবেদনের সাথে যে সমস্ত কাগজপত্র আপনারা পাঠাতে হবে তাহলে সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ২ কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ছায়ালিপি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট এবং ছায়ালিপি এবং প্রশিক্ষণ সনদের ছায়ালিপি। এবং এটা আবেদন করার জন্য আপনার পরীক্ষার ফি বাবদ ১,০০০ টাকা পে অর্ডার ব্যাংক ড্রাফট করতে হবে সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে। মূল কপি আবেদনের সঙ্গে জমা দিতে হবে এবং এটা প্রার্থীকে ১ আগস্ট ২০২৪ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে এবং মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধী কোটায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে ৩২ বছরের পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন প্রেরণ করার জন্য খামের উপর স্পষ্ট করে আপনার নাম, ঠিকানা সবগুলো বিস্তারিত লিখতে হবে এবং আবেদন প্রেরণ করার ঠিকানা হলো পরিচালক, Dhaka Mass Transit Company Limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল ১৪, ৭১-৭২ পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা। এর বরাবরে আপনারা এই আবেদন পৌঁছাতে হবে কুরিয়ার এবং ডাক যোগাযোগের মাধ্যমে। সুতরাং আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।